আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এইখান দিয়ে ডালগুলো রান্না হয়ে গিয়েছে সসিন্দা দিয়ে, আজকে ডিম দিয়ে ভাজা করব। আপনারা কে কীরকম ভাজা করেন সসিন্দা দিয়ে ডিম দিয়ে? আমার এরকম ভালো লাগে না খেতে। আমার কাছে ভালো লাগে সসিন্দা দিয়ে আলু দিয়ে সিমের বিচি ই শুটকি দিয়ে এগুলা দিয়ে রান্না করলে। আমার কাছে যে কোনো জিনিসে ভাজা ভালো লাগে না, রান্না করলে তাও মন চায়। এগুলো এখন মশলাগুলো কষিয়ে নিব ভালো মতে। আজকে আমার লেটকা খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে গরু মাংস দিয়ে। আম্মুকে বলছি রান্না করার জন্য। সসিন্দাগুলো দিয়ে দিলাম। এগুলো এখন মশলার ভিতর ভালো মতে কষিয়ে নিব। একটা ডিম দিয়ে দিলাম। এগুলো ভালো মতো হতে থাক, হালকা আছে। এদিক দিয়ে আমার আম্মু লেটকা খিচুড়ি আর গরু মাংস নিয়ে আসছে, অনেক ইচ্ছা করতেছিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।